আসসালামু আলাইকুম, Cooking Dairy তে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আলুর পুরি বানাবো, ওই জন্য কড়াইতে তেল দিলাম, কাঁচামরিচ দিলাম আর পেঁয়াজ কুচি দিলাম। এটাকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমি এখানে মশলা দিয়ে দিলাম, লবণ, হলুদ গুঁড়া, জিরে গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে আমি পেঁয়াজের সাথে মশলাটাকে কষিয়ে নিলাম। কষানোর পরে অল্প একটু পানি দিয়ে দিলাম। আবারও বেশ কিছুক্ষণ পানি দেওয়ার পরে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পরে আমি এখানে আলু দিয়ে দিলাম। আলুটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আলুটা আমার কষানো হয়ে গেছে। আমি এখন কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে নিলাম। অল্প একটু এখানে আমি পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে আবারও ঢেকে দিলাম। এটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে সেদ্ধ করে নিতে হবে। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে এক প্যাকেট নুডলসের মশলা দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও নেড়ে নিচ্ছি। এখানে আমি হালকা করে আলুটাকে ভেঙে নিচ্ছি। আলুটা আমার ভাঙা হয়ে গেছে। আমি নেড়ে চেড়ে এটাকে উঠিয়ে নিলাম। এখানে আমি তেল আর লবণ দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা আমার রেডি হয়ে গেছে। আমি এখানে ময়দা দিয়ে একটা ছোটো লেচি বানিয়ে নিলাম। এরপরে আলুর পুরটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে মুখটা বন্ধ করে দিব। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিন এবং শেয়ার করে দিন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এভাবে আমি মুখটা বন্ধ করে দিয়ে আলতো হাতে হালকা করে বেলে নিচ্ছি। এটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এখন পুরিটা তেলে দিয়ে দিলাম। এপাশ ওপাশ করে বাদামি কালার করে ভেজে নিচ্ছি। আমার পুরিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।